আমার স্বামী ছাড়া কয়েকটা দিনের মধ্যে একটা দিন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কেমন কাটালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলে দিয়ে তারপর বেডটাও গুছিয়ে নিচ্ছি। আমার স্বামী থাকলে কিন্তু এটা করা যায় না, ও ঘুমিয়ে থাকে, এই কারণে বেডটা গোছানো যায় না। আজকে যেহেতু ছেলে খাতে যাচ্ছিল মুরগির মাংস আর পোলাও, ওইটা করব, এই জন্য আমি একটু তাড়াহুড়া করতেছিলাম। মামিও আসতে একটু দেরি করেছিল আজকে। এই তো বেডটা গুছিয়ে নিলাম আর টেবিলটা একটু মুছিয়ে নেব। এ কাজগুলো খুব একটা আমি বেশি করি না, মামি করে, কারণ এখনও আমি সেভাবে সুস্থ হইনি। এগুলো করব আর বাকি কাজগুলো আসে মামি করবে। এই তো আমার রুমের বেডটা গুছিয়ে নিয়েছি, তারপর ডাইনিং টেবিলটা মুছে নিলাম আর আমার ছেলের রুমে চলে এসেছি। এখন ওর বেডটাও গুছিয়ে নিব। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে প্রাইভেটে চলে গেছে। বেশিরভাগ সময় ও গুছায়, যখন সকালে প্রাইভেট থাকে সে সময় আর গোছাতে পারে না, উঠেই চলে যায়। ও আসতে একটু দেরি হবে, তাই ভাবলাম যে এগুলো গুছিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে সকালের নাস্তাটা করে নিই। জানালাটাও খুলে দিলাম, তারপর পানি নিয়ে আসবো। আর পানিটা বেশিরভাগ সময় আমার বরই নিয়ে আসে, ও যেহেতু নাই সে কারণে দেখা যাচ্ছে আমাকে নিয়ে আসতে হচ্ছে, আর ছেলে থাকলে ও নিয়ে আসে। মাঝে মধ্যে মামিকেও নিয়ে আসতে বলি। এই তো তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে পড়াটা করে নিয়েছি। তারপর অনেকটা সময় পার হয়ে গেছে, কাটাকাটি করে সব কিছু রেডি করে নিয়ে আমি পোলাওটার জন্য এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখন পোলাওটা দিয়ে দিব, দিয়ে এটা আমি রান্না করে নেব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো সব কিছু দিয়ে এখন ঢাকনা দিলেই কিন্তু পোলাওটা হয়ে যাবে। রাইস কুকারে রান্না করলে পোলাও আমার কাছে ভীষণই ভালো লাগে, খুব সহজে এবং ঝটপটে হয়ে যায়, এখানে কোনো ঝামেলাই হয় না রাইস কুকারে করলে। ওইদিকে আবার আমি মুরগির মাংসটাও আমি মেখে তারপর উঠিয়ে দিয়েছিলাম। আমার বর যাওয়ার দিন এটা কিনে দিয়ে গেছিলো আমাদেরকে।
তারপর আর কোনো ভিডিও করিনি। এখন মাগরিবের নামাজের জন্য অজু করে নিচ্ছি, আর সঙ্গে পানিও গরম করে নিয়েছি, একটু সেঁক দিব নামাজ শেষ করে। তারপর নামাজ শেষ করে অনেকটা সময় পার হয়েছে, সেঁক দিয়েছি। আর আমি রান্নাও কিন্তু ওর মধ্যে উঠিয়ে দিয়েছি। ওদিকে রান্নাটা প্রায় হওয়ার দিকে, আর এদিকে আবার হচ্ছে আমি একটু মুছামুছি করে নিচ্ছি। সামনে যেহেতু রমজান মাস, এগুলো রমজান সময় করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, একটু গুছিয়ে নিলে দেখা যায় যে রমজানের সময় আর ঝামেলা হয় না। এই তো এদিকে রান্না আমার শেষ হয়ে গেছে। আর দুপুরে পোলাও আর মাংস করেছিলাম মুরগির, এই করার জন্য আর ভালো লাগতেছিল না মাংস দিয়ে শুধু খেতে, ভাবলাম যে একটু সবজি করে নিই। আর এদিকে আমি ওভেনটাও মুছে নিয়েছিলাম, ব্লেন্ডারটাও মুছে নিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফুলের টবগুলো আমি সুন্দর মতো করে পানি দিয়ে মুছে নিয়েছিলাম। এবছর আমি এগুলো ধুতে পারবো না, প্রত্যেক বছরই দেওয়া ধোয়া হয়, যেহেতু আমি এখনও ঠিক মতো সুস্থ না। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।